আসসালামু আলাইকুম। পুরোদমেই মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ আপডেট। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গাজা জুড়ে ইসরায়েল এবং ফিলিস্তিনি জিহাদের মধ্যে চলছে হামলা পাল্টা হামলা। এদিকে বৃষ্টির মতো রকেট ছুড়েছে ফিলিস্তিনের ইসলামী জিহাদ, ধ্বংস করে দিয়েছে সামরিক ঘাঁটিগুলো। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কাছে উত্তরের সার্বভৌমত্ব হারিয়ে ফেলেছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল, এমনটি বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দেব, গাজায় শান্তিরক্ষী বাহিনীতে যোগ দিতে ইচ্ছুক মালয়েশিয়া। এবার ইহুদিবাদী ইসরায়েলের বিপক্ষে লড়াই করতে গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠাচ্ছে মালয়েশিয়ান প্রধানমন্ত্রী। এদিকে এবার আর ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের শেষ রক্ষা হবে না, কেননা লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর 1.5 লক্ষ ক্ষেপণাস্ত্র রকেটের নিশানা রয়েছে ইহুদিবাদী ইসরায়েল। ধ্বংস করে দেওয়া হবে পুরো ইসরায়েলকে, পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, এমনটি বলেছে লেবাননের হিজবুল্লাহর প্রধান। সবশেষে দেখবেন, গাজায় ইসরায়েলি বর্বরতা চলছেই, এর মধ্যে নিহত হয়েছেন আরো 43 জন ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের গাজার বিভিন্ন এলাকায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। উত্তরে গাজা নগরী, মধ্যাঞ্চলে নুসেইরাত আশ্রয় শিবির এবং দক্ষিণে খান ইউনিস এবং রাফায় হামলার খবর পাওয়া গেছে। এদিকে উপত্যকাটিতে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে আজ সোমবার রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠনটি। ইসলামিক জিহাদ জানিয়েছে, ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নৃশংসতার জবাবেই বৃষ্টির মতন এই রকেট হামলা চালানো হয়। অন্যদিকে ইসরায়েল বলেছে, খান ইউনিস অতিক্রম করার সময় 20টিরও অধিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে পেরেছেন তারা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, খান ইউনিসের পাশাপাশি দক্ষিণ গাজার রাফা এলাকা এবং মধ্য গাজার নুসেইরাত আশ্রয় শিবিরে ইসরায়েলি হামলা হয়েছে। এছাড়া গাজা নগরীর সুজাইয়া এলাকায় পঞ্চম দিনের মতো যুদ্ধ চলছে। এদিকে হামলা পাল্টা হামলার মধ্যেই ফিলিস্তিন এবং ইসরায়েলের অনেক যোদ্ধা আহত হয়েছেন। এদিকে লেবানন ভিত্তিক হিজবুল্লাহ যোদ্ধাদের অব্যাহত হামলার কারণেই ইসরায়েল তার উত্তর এলাকার সার্বভৌমত্ব কার্যত খুইয়ে ফেলেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই কথা বলেছেন। ওয়াশিংটনের ব্রেকিংসে এক সাক্ষাৎকারে তিনি বলেন, লোকজন তাদের বাড়িঘরে যেতে নিরাপদ বোধ করে না। নিরাপত্তাহীনতার কারণে কিছু করতে না পেরে লোকজনের মধ্যে ফেরার ব্যাপারে আস্থাহীনতা সৃষ্টি হয়। তিনি বাড়িঘরে ফিরতে অক্ষম এলাকাটির প্রায় 60,000 ইসরায়েলি সম্প্রদায়ের ব্যাপারে মন্তব্যটি করেন। এসব লোকের অনুপস্থিতিতে এলাকাটি বিরান হয়ে পড়েছে। প্রায় 9 মাস ধরে সীমান্ত এলাকা উত্তপ্ত থাকার প্রেক্ষাপটে আন্তর্জাতিক সম্প্রদায় তৃতীয় লেবানন যুদ্ধের শঙ্কা করছে।
এদিকে যুদ্ধের শঙ্কায় অনেকেই লেবানন ছাড়ছে, এমনকি জার্মান সংস্থা লুফথানসা গ্রুপ তাদের বিমান রাতের বদলে দিনে চলাচলের নির্দেশ দিয়েছে। ব্লিংকেন বলেন, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে আরো বড় ধরনের যুদ্ধের আশঙ্কা রয়েছে, তবে আসল কথা হলো কেউই যুদ্ধ চায় না। তিনি বলেন, আসল অ্যাক্টরদের কেউই যুদ্ধ চায় না। ইসরায়েল যুদ্ধ চায় না, যদিও তারা প্রয়োজন হলে যুদ্ধ করার সকল প্রস্তুতি নিয়ে রেখেছে। তিনি বলেন, আমি সত্যিই মনে করি না যে হিজবুল্লাহ আসলে যুদ্ধ চায়। তিনি বলেন, আমি বিশ্বাস করি না যে ইরান যুদ্ধ চায়, কারণ সে চায় না যে হিজবুল্লাহ ধ্বংস হোক। তারা প্রয়োজন হলে হিজবুল্লাহকে সংযত করতে পারত। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতির কার্যকর করতে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে যোগ দেওয়ার কথা জানিয়েছে ইন্দোনেশিয়া। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীও ইন্দোনেশিয়ার সাথে একযোগে কাজ করার ইচ্ছা পোষণ করেন। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে মালয়েশিয়ার বার্নামা জাতীয় বার্তা সংস্থার বরাত দিয়ে বলা হয়, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর করতে জাতিসংঘ যদি এই ধরনের অভিযানের আদেশ দেয়, তাহলে তারা ইন্দোনেশিয়ার সাথে শান্তিরক্ষা বাহিনীতে যোগ দেবে। বার্নামা আরও জানিয়েছে, সোমবার আনোয়ার ইব্রাহিম এবং ইন্দোনেশিয়ার নির্বাচিত প্রেসিডেন্ট ও প্রতিরক্ষা মন্ত্রী প্রবোও সুবিয়ান্তোর মধ্যে টেলিফোনে যোগাযোগ করেন। এতে বলা হয়, তাদের আলোচনার মূল বিষয় ছিল ফিলিস্তিনের জন্য জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার অংশগ্রহণের বিষয়টি। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ চলছেই চলছে। হামলা পাল্টা হামলায় উভয় পক্ষে ব্যাপক হতাহত এবং ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। ফিলিস্তিনের স্বাধীন ভূখণ্ডের দাবিতে হামাসের শুরু করা এই যুদ্ধে ইসরায়েলের নির্বিচার হামলায় উপত্যকা জুড়ে ভয়াবহ মানবিক পরিস্থিতি তৈরি হয়েছে। বাসাবাড়ি, হাসপাতাল, মসজিদ কোনো কিছু ইসরায়েলের হামলা থেকে রেহাই পাচ্ছে না। এই যুদ্ধের শুরু থেকে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহর হামলায় ইসরায়েল ইতিমধ্যে বেশ কয়েকজনের প্রাণহানিও ঘটেছে। নিহতদের মধ্যে ইসরায়েলি আমেরিকান এক সৈন্যও রয়েছেন। হামাসকে একেবারে গুঁড়িয়ে দেওয়ার লক্ষ্যে গাজা উপত্যকায় স্থল হামলার প্রস্তুতি নিয়েছে ইসরায়েল। কিন্তু ইসরায়েলের উত্তরাঞ্চলের প্রতিবেশী লেবানন থেকে হিজবুল্লাহ কঠোর সতর্ক করে দিয়ে বলে, গাজায় অবিলম্বে ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং স্থল হামলার পরিকল্পনা বাতিল না করা হলে ইসরায়েলের নজিরবিহীন আক্রমণ চালাবে তারা। এমনকি ইসরায়েলের দিকে হিজবুল্লাহর দেয়ার লক্ষ্য রকেট এবং ক্ষেপণাস্ত্র তাক করা আছে বলে কঠোর সতর্ক করে দিয়েছে বিশ্বের শক্তিশালী সশস্ত্র এই গোষ্ঠীটি। হিজবুল্লাহ ইসরায়েলের জন্য কি ধরনের ঝুঁকি তৈরি করতে পারে এবং তাদের ভান্ডারে থাকা অস্ত্র ইসরায়েলের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে কিনা সে বিষয়ে বিশ্লেষণী এক প্রতিবেদনে প্রকাশ করেছে ইসরায়েলি দৈনিক হারেজ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও 43 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পৌঁছেছে 37,900 জন। এরই মধ্যে একটি প্রতিবেদন প্রকাশ হয়। প্রতিবেদনে বলা হয়, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় আরও 43 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা 37,877 জনে পৌঁছেছে। এদিকে মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত 86,969 জন ব্যক্তিও আহত রয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত 24 ঘন্টায় তিনটি পরিবারের বিরুদ্ধে ইসরায়েলি হত্যাকাণ্ডে 43 জন নিহত এবং আরও 111 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 2 জুলাই 2024-এর সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।